আলাইকুম। বিশেষভাবে আমি বলবো কেন আমার কাছে আপনারা কোর্স করবেন, অর্থাৎ আমার বিশেষত্বটা কি। আমি বলে কথা না, আপনারা যেখানে কোর্স করেন অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। নাম্বার 1, আমি ইন্টারন্যাশনাল বায়ার ডিল করি এবং আমি নিজে মার্কেট প্লেসে কাজ করি, একাধিক মার্কেট প্লেস, আমার নিজের এজেন্সি আছে, নিজের টিম আছে। অর্থাৎ আমি প্রপারলি প্র্যাকটিক্যালি আমি নিজে কাজ করি, ইন্টারন্যাশনাল বায়ারের সাথে আমি নিজে কাজ করি। আমি নিজে কাজ করি বলেই আমি ভালোভাবে অ্যাজ পার বায়ার রিকোয়ারমেন্টে শিখাইতে পারবো। নাম্বার 2, আমার কোর্সটা হচ্ছে 3 মাসের কোর্স, কাজ শেখা। এর মধ্যে বিশেষত্ব হচ্ছে কি কাজ শেখাবো, বায়ার রিকোয়ারমেন্ট হিসাবে আপনার যা শিখতে হবে যাতে আপনি ইনকাম করতে পারেন, সেই বায়ার রিকোয়ারমেন্ট হিসাবে কোর্স মডিউলটা আমার সাজানো। এবং পরবর্তী 2 মাস কাজ কিভাবে আনতে হবে, কোথা থেকে আনতে হবে, কিভাবে পাবেন মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাইরে থেকে, সেটা পরিপূর্ণভাবে 2 মাসের একটা ট্রেনিং হবে। অর্থাৎ কাজ শেখা 3 মাস এবং 2 মাস হচ্ছে কাজ আনার প্রসিডিউরটা ভালো মতো আপনাকে শেখা। টোটাল 5 মাসের কোর্স। এই 5 মাসের কোর্সের মধ্যে আপনি প্রপারলি শিখে ইনকামের জন্য মাঠে নামবেন। নাম্বার 3, আপনি লাইফ টাইম সাপোর্ট পাবেন। লাইফ টাইম বলতে কি বোঝাচ্ছে? আপনি যদি একবার আমার পরিবারের সদস্য হন তাহলে আপনি আজীবনে আমার সঙ্গে থাকতে পারবেন। আপনি যখনই সমস্যায় পড়বেন স্পেশাল প্রাইভেট গ্রুপ থাকবে, আপনি অবশ্যই সেখানে নক করলে আমাদেরকে পাবেন। নাম্বার 4, 4 স্তরের সাপোর্ট থাকবে। যে ক্লাসটা আজকে হবে সেই ক্লাসে ভিডিও রেকর্ডটা আজকে রাতের মধ্যে পেয়ে যাবেন এবং ওই ক্লাসের মধ্যে আপনার যদি কোনো প্রবলেম হয় সেই সাপোর্টটা আপনি পরের দিন নিয়ে নিতে পারবেন। দ্বিতীয় একটা সাপোর্ট থাকবে, প্রাইভেট গ্রুপ থাকবে। গ্রুপে আপনি যখন তখন সাপোর্ট প্রয়োজন হলে আপনি নক করলে যে কেউ আপনাকে সাপোর্ট দিবে। 3 নম্বর স্পেশাল সাপোর্ট থাকবে, যদি বায়ার আপনাকে নক দেয়, বায়ার আপনাকে মেসেজ দিল বা আপনি বুঝতেছেন না বায়ারকে কিভাবে বুঝাবেন, তখন স্পেশাল ইমার্জেন্সি সাপোর্ট এটা আপনারা পাবেন। 5 নম্বর বিষয় হচ্ছে, আপনি কোনো কারণে যদি অসুস্থ থাকেন বা কোনো কারণে কোর্সটা করতে যায় হয়তো আপনি দুর্বল, পেরে উঠতেছেন না, আপনি আমাকে জানালে আমি ফ্রি অফ কস্টে পরবর্তী ব্যাচেও আপনি সুযোগ পাবেন ভালোভাবে কমপ্লিট করার জন্য।
নাম্বার 6, অবশ্যই আপনি আমাদের পরিবারের সদস্য হলে স্পেশাল কিছু সুবিধা পাবেন। যেমন আপনি যদি ভালো দক্ষতা অর্জন করতে পারেন, আমার নিজের এজেন্সিতে অনেক সময় কাজের চাপ বেশি থাকলে বা আপনার দক্ষতা হিসাবে আমি আপনাকে হয়তোবা কাজ দিয়ে হেল্প করতে পারি। নাম্বার 7, আপনি কোনো কারণবশত হয়তোবা দেখা যাচ্ছে যে আপনি পরিপূর্ণ টপিকসটা বুঝতে পারতেছেন না বা আপনি সেগমেন্ট নির্ধারণ করতে পারতেছেন না পুরা কোর্সটা শেখার পরে, কারণ আমি হচ্ছে পুরা অল অ্যাবাউট ডিজিটাল মার্কেটিং এর মধ্যে social media marketing management, Facebook, LinkedIn, Twitter, Instagram, Pinterest A to Z buyer requirement হিসাবে আপনি যাতে যে কোনো বায়ারের সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে পারেন এটা কাভার করব, প্লাস ইউটিউব ফুল কাভার করব। এর বাইরেও YouTube ad campaign, Facebook ad ক্যাম্পেইনও আমি কাভার করব। তাই আপনি এই পুরো বিষয়টা শেখার পরে আপনি ইনকামের জন্য নির্দিষ্ট একটা টপিকস নিয়ে আগে মাঠে নামবেন, তখন স্পেশাল কাউন্সিলিং এর ব্যবস্থা আছে। আমাদের প্রতিটি স্টুডেন্টকে নিয়ে স্পেশাল কাউন্সিলিং এর ব্যবস্থা থাকে, যাতে কাজটা শেখার পরে তারা সিদ্ধান্ত দিবে যে কার কোন টপিকসটা নিয়ে এখন আগাতে ইচ্ছুক, সে স্পেশালি ওই টপিকসটার পারে ফোকাস করে সে আগে ইনকামের জন্য মাঠে নামবে। সেই হিসাবে স্পেশাল কাউন্সিলিং এর ব্যবস্থা থাকবে। এবং লং টাইম আপনি রান করার জন্য আপনার সোশ্যাল মিডিয়াগুলো কিভাবে গুগলে র্যাঙ্ক করাইতে হবে, কিভাবে বায়ার মিটিং করতে হবে এবং বায়ারকে কনভিন্স করতে হবে, তার পরিপূর্ণ ফাইল, স্যাম্পল এবং টিপস অ্যান্ড ট্রিক্স আপনারা পেয়ে যাবেন। এরপরে বিশেষ একটা ব্যবস্থা থাকবে, যেহেতু একটা নতুন ছেলে প্রথমে এসে ওইভাবে বায়ার ম্যানেজমেন্ট করতে পারে না, তাই 8-10টা কাজ দেখা যায় যে আমরা হাত ধরে তাদেরকে করাইতে হয়, তার ফলে তার কনফিডেন্স বাড়ে, পরবর্তীতে সে নিজে একাই সব বিষয় হ্যান্ডেল করতে পারে। এবং ভবিষ্যতে আপনি যাতে টিম গঠন করতে পারেন, নিজেও উদ্যোক্তা হতে পারেন, সে বিষয়েও আমাদের পরিপূর্ণ একটা গাইডলাইন আপনারা পাবেন। স্পেশাল সাপোর্টের দিকে খেয়াল রেখে এবং ইন্টারন্যাশনালি বায়ার ডিল করার অভিজ্ঞতা নিয়ে আমি আসছি আপনাদের কাছে। এর থেকে বড় বিষয় হচ্ছে ফ্রিল্যান্সিং এর দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে, বাস্তব বায়ার ডিল করার অভিজ্ঞতা নিয়ে আমি আমার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব। সো যদি লং টাইম ক্যারিয়ার তৈরি করতে চান ডিজিটাল মার্কেটিংয়ের, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। একটা স্পেশালি কথা বলবো, আপনারা কোনো সময় কারো কাছে ভর্তি হওয়ার আগে অবশ্যই তাকে যাচাই বাছাই করবেন, কারণ প্রতারণার অনেক মানুষ এই প্রতারণার শিকার হচ্ছে। অনেকে আছে নিজের অস্তিত্বই তেমন নাই, ইনস্টিটিউটের নাম করে মানুষের সঙ্গে প্রতারণা করছে। তাই যারা ভর্তি হবেন যেখানেই হন না কেন আপনি তার প্রোফাইল পরিপূর্ণভাবে আগে যাচাই বাছাই করবেন, তাকে অবজারভেশনে রাখবেন, তার অ্যাক্টিভিটিগুলো অবজারভেশনে রাখবেন। যেমন আমি মাহমুদ, আপনি যদি Mahamud Freelancer লিখে গুগলে সার্চ দেন, আমার Facebook ID, LinkedIn ID, Twitter, Instagram, Pinterest সবগুলো আইডি পেয়ে যাবেন। কারণ এই আইডিগুলো দিয়েই আমি বাইরের কাছ থেকে আলাপ করি বা বাইরের সাথে আমার সুসম্পর্ক তৈরি হয়। এবং ইউটিউবে যদি আপনি সার্চ করেন Mahamud Freelancer, তাহলে আপনি ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। তা আপনারা দেখবেন সে নিজে ইন্টারন্যাশনালি বায়ার ডিল করে কিনা, যার কাছে শিখতে যান সে বায়ার ডিল করে কিনা, সে মার্কেট প্লেসে কাজ করে কিনা, তার নিজের এজেন্সি আছে কিনা, বা মার্কেট প্লেসের বাইরে তার অভিজ্ঞতা আছে কিনা, বা সে পরিপূর্ণভাবে শেখায় কিনা, এই বিষয় যাচাই বাছাই করে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। যেখানেই ভর্তি হন অবশ্যই তার বিষয়গুলো আগে বুঝবেন, দেখবেন সে আসলে প্রতারক কিনা, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। ইনশাল্লাহ ঠকবেন না।